আসসালামু আলাইকুম হক্কল নেবাই ও আফারা। আজগো মুই আম্মেগো হক্কলডিরে দেহামু যে গর্জন কাকে বলে, কত প্রকার ও কি কি। আম্মেরা হাঙ্গা জীবন হুন্নে আইছেন যে বাঘে কিংবা সিংহে গর্জন দেয়, কিন্তু মোগো বাংলাদেশে পাটা ছাগলে দেয় গর্জন।
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
কোন ফেলে দেয়? এই যে দেখেন, এক কুলে আছে জনি দাদার গর্জন, আর এক কুলে আছে চুদলিং পংয়ের গর্জন। এই দুই গর্জনের চিপায় পড়ে মোগো টর্চলাইট বেল্লাল ভাইয়ের হৃদয় ভেঙে দেয় গর্জন। এই গর্জনের ঠেলায় মোগো ওমর অন ফায়ার নেবাইও কিন্তু কোনো জায়গায় দিয়ে কম নাই। হে শয়তান ধরে ধরিয়া গর্জন দেয়।
হোয়াট? কান্দিস না।
What? What?
What?
এই হক্কলডির গর্জনের ঠেলায় দেখেন মোগো টর্চলাইট বেল্লাল ভাইয়ের কি অবস্থা হইছে নেবাই।
ছি, ছি, ছি।
এটা কি মাইনে লওয়া যায়? যে এই গর্জনের প্রতিষ্ঠাতা, এই গর্জনটারে প্রেরণ করেছে, হ্যাঁ, এই অবস্থা হইলে আমরা কি মাইনে নিতে পারি?
এ অপমান আমি সহ্য করব না।
শয়তানের।